নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে আমি বানিয়ে দেখাবো কাঁচা আমের মোরব্বা। এটা কিন্তু খুব একটা সহজ রেসিপি, মানে যে কোনো সময় এটা বাড়িতে বানিয়ে ফেলা যায় কিন্তু। তো কীভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন কাঁচা আম আমি এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এই আমের মধ্যে এবার দিয়ে দিলাম আমি উষ্ণ গরম জল। এই উষ্ণ গরম জলের মধ্যে অল্প নুন দিয়ে আমি আমগুলোকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো। পনেরো কুড়ি মিনিট পরে আমি এটাকে জল থেকে ছেঁকে তুলে নেব। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, আমগুলো যদি বেশি টক হয় আপনারা একটু মানে খেয়ে দেখে নেবেন, তাহলে কিন্তু আমটাকে একটু ভাপিয়ে নেওয়া আমার মনে হয় ভালো, কারণ মোরব্বা বেশি টক হলে ভালো লাগে না আম। আমি পনেরো মিনিটের জন্য আমগুলোকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি সেই জল থেকে তুলে নিলাম, নিয়ে আমি নর্মাল টেম্পারেচারে জলের মধ্যে অল্প চুন দিয়ে আমগুলোকে আবার ভিজিয়ে রেখে দিচ্ছি। এটাও দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি রেখে দেবো আর কি, দিলেই হয়ে যাবে। গিয়ে যে দেখতে পাচ্ছেন আমের টুকরোগুলো আমি রেখে দিয়েছি, কিন্তু এভাবে পনেরো মিনিট পরে আবার আমি জল থেকে তুলে একবার প্লেন জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। নিয়ে এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে আমের টুকরোগুলো দিয়ে দিলাম। আমের টুকরোগুলো দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন আর কি, জাস্ট ওয়ান পিঞ্চ মতো নুন দেবো। দিয়ে নুনটা একটু আমের সাথে মিশে যাবে গিয়ে, তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো চিনি। এরপর কিন্তু আর কোনো ঝামেলার কাজ নেই, জাস্ট চিনিটা দেবো, দিয়ে এটাকে টানাতে হবে, না ভাজা না কিছু, কিচ্ছু করতে হবে না, একদম সিম্পল একটা রেসিপি। এই যে দেখতে পাচ্ছেন আমগুলো একটু নরম হয়ে গেছে ওপরের দিকটা, এবার চিনি দিয়ে দিলাম। মানে মোরব্বায় যেরকম হয়, মোরব্বাটা একটু ওপরের দিকে নরম আর ভেতরটা একটু শক্ত থাকলে খেতে ভালো লাগে, সেই রকমই আর কি। সরি, ক্ষমা করবেন, গলার অবস্থা এখনও খুব খারাপ, ঠিক হয়নি। এই যে দেখতে পাচ্ছেন চিনিটাকে পুরো মিশিয়ে দিলাম, দিয়ে এবার চিনিটাকে গলতে দিতে হবে, কিন্তু চিনি যেন ভালোভাবে গলে যায় আর ঘন হয়। যত ঘন হবে আমের সাথে এটা আটকে যাবে গিয়ে। দেখতে পাচ্ছেন এবার আমি দিয়ে দিচ্ছি জাস্ট অল্প পরিমাণে ওয়ান পিঞ্চ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিলে কি হয়, একটু ঝাল ঝাল ভাব আসে, ভালো লাগে আর কি খেতে। এই জন্য এটা কেউ চাইলে অ্যাভয়েডও করতে পারেন, এটা কোনো মানে আমার ভালো লাগে আমি তাই জন্য দেই আর কি, আপনারা চাইলে নাই দিতে পারেন। জাস্ট এভাবে মাঝে মাঝে নাড়তে হবে, আর কিন্তু কোনো কিছু না, আর মানে যাতে লেগে না যায় নিচে, এইভাবে করে করে নাড়তে হবে। যে আর দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু ঘন হচ্ছে, এইভাবে মানে চিনিগুলো গলে গিয়ে পুরো মিশে যাবে গিয়ে, একদম যত ঘন হবে আমের সাথে লেগে যাবে গিয়ে যখন, তখনই হয়ে যাবে গিয়ে। যখন লাল হয়ে যাবে গিয়ে তখন বোঝা যাবে যে এটা পুরো রেডি আর কি।
তাহলেই সার্ভিং বলে সার্ভ করে দিলে হয়ে যাবে গিয়ে। কারণ এটাকে এরপরে সাত থেকে আট ঘন্টার জন্য ঠান্ডা করতে হবে। ঠান্ডা হয়ে গেলেই তৈরি হয়ে যাবে গিয়ে কিন্তু আমের মোরব্বা। এই যে দেখতে পাচ্ছেন পুরো লাল লাল হয়ে গেছে, এটা কিন্তু এখন রেডি। নাহলে এরপরে এটা লেগে যাবে গিয়ে। এটাকে জাস্ট এখন আমি সার্ভিং বলে সার্ভ করে দেবো, দিয়ে সাত থেকে আট ঘন্টা ঠান্ডা হতে দেবো, তাহলেই কিন্তু একদম তৈরি হয়ে যাবে গিয়ে আমের মোরব্বাটা। এই যে দেখতে পাচ্ছেন আমের টুকরোগুলোও কিন্তু অ্যাজ it is আছে, যেরকম আমি কেটে রেখেছিলাম আর কি, মানে একদম গলে গেছে এরকম হয়নি, কিন্তু নরম হয়ে গেছে গিয়ে। আর এটা ঠান্ডা হয়ে গেলে গিয়ে জাস্ট এটা মানে সবার মুখে পড়ার অপেক্ষা আর কি। এটা খেতে এত ভালো লাগে কাঁচা আমের মোরব্বাটা। সরি। তা আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগলো। রেসিপিটা ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন, প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন। অনেক অনেক ধন্যবাদ। জানি আমার গলার জন্য অনেক অসুবিধে হলো সবার, আমাকে।